একবার এক স্কুলের হেডমাস্টার তার রিটায়ারমেন্টের ঠিক পরে তার সবচেয়ে প্রিয় ব্যাচকে নিজের বাড়িতে সন্ধ্যার চা খাওয়ার জন্য ইনভাইট করেন। যে ব্যাচকে তিনি ইনভাইট করেছিলেন সেই স্টুডেন্টরা প্রায় পনেরো বছর আগে সেই স্কুল থেকে পাস আউট হয়েছিল। সেই ব্যাচের আঠারো জন স্টুডেন্ট আসে তার সাথে দেখা করতে। তিনি সবার প্রথমে সবার সাথে কিছুক্ষণ গল্প করেন। তিনি জানতে পারেন যে তার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ একজন বড় ডাক্তার, কেউ একজন বড় ব্যবসায়ী, কেউ বা সিঙ্গার, আবার কেউ বা পাইলট। তার খুব ভালো লাগে তাদের সফলতার গল্প শুনে। পনেরো বছর পরে সবার সাথে দেখা, আর এই ব্যাচটাই ছিল তার সবচেয়ে কাছের এবং প্রিয় ব্যাচ। অনেক স্মৃতি এবং অনেক ভালো ভালো দিন জড়িয়ে আছে প্রত্যেকের সঙ্গে। যাই হোক, কিছুক্ষণ গল্প করার পর সেই শিক্ষক নিজের হাতে স্টুডেন্টদের জন্য চা বানিয়ে আনতে গেলেন। চা বানাতে গিয়ে তার ইচ্ছে হলো তার ছাত্রছাত্রীদের একটা ছোট্ট পরীক্ষা নেওয়ার। তারপর তিনি চা বানানোর পর সেই চা আলাদা আলাদা জায়গায় ভাগ করলেন। সেই আলাদা আলাদা জায়গার মধ্যে ছিল সুন্দর কফি মগ, মাটির ভাঁড়, স্টিলের গ্লাস এবং প্লাস্টিকের কিছু কাপ। বেশ কিছু কাপে চা ঢেলে তিনি একটা বড় জায়গার ওপর সবকটা কাপকে নিয়ে এসে টেবিলে রাখলেন আর ছাত্রছাত্রীদের বললেন, তোমরা যে যার মতো একটা করে চায়ের কাপ তুলে নাও। এই বলে তিনি বিস্কুট আনার জন্য কিচেনে গেলেন। কিচেন থেকে ফিরে এসে তিনি দেখলেন যে ওই স্টুডেন্টদের মধ্যে তর্কাতর্কি লেগে গেছে কে কোন কাপটা নেবে তা নিয়ে। তিনি দেখলেন সবাই সুন্দর কফি মগগুলো নেওয়ার জন্য জেদ করছিল। কেউ কেউ মাটির ভাঁড় চয়েস করেছিল বটে, কিন্তু কেউই প্লাস্টিকের কাপ বা স্টিলের গ্লাসে চা নিতে রাজি ছিল না। সেই শিক্ষক বিস্কুট নিতে এসে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তারা নিজেদের মধ্যে তর্ক করতে এতটাই ব্যস্ত ছিল যে এতক্ষণ তারা কেউই খেয়াল করেনি যে টিচার সেখানে দাঁড়িয়ে সব কিছু দেখছেন। কিছুক্ষণ পর তারা শিক্ষককে দেখতে পেয়ে চুপ করে যায়। যে যার মতো লজ্জা পেয়ে দাঁড়িয়ে রইল। মাস্টারমশাই হেসে বললেন, তোমরা যে যার মতো জায়গায় বসো, তোমাদের কিছু কথা বলি। তিনি বললেন, দেখো, আমরা প্রত্যেকেই নিজের নিজের ফিল্ডে এখন সাকসেসফুল। কেউ ডাক্তার হয়ে গেছো, কেউ সিঙ্গার হয়ে গেছো, কেউ আবার পাইলট হয়ে গেছো, কিন্তু আজ তোমরা সামান্য কে কোন কাপটা নেবে সেই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছো। তোমরা প্রত্যেকেই ওই সুন্দর কফি মগেই চা খেতে চাইছো, কিন্তু তোমরা ভুলে যাচ্ছ কফি মগ হোক কিংবা স্টিলের গ্লাস, ভেতরে চা কিন্তু একই আছে। তোমরা কেউই কিন্তু চা খাওয়ার পরে নিজের পছন্দের গ্লাসটা সাথে করে নিয়ে যাবে না। তোমরা প্রত্যেকেই বাইরের সৌন্দর্য দেখতে গিয়ে আমাদের আসল উদ্দেশ্য মানে চা খাওয়াটাই কিন্তু ভুলে গেছো। এই ছোট্ট গল্পটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে খুবই মিল আছে। আমরাও আমাদের জীবনে কোনো মানুষ হোক বা কোনো বস্তু হোক কিংবা কোনো কাজ, প্রত্যেক ক্ষেত্রেই যার বাইরেটা সুন্দর সেই দিকেই আমরা বেশি আকর্ষিত হয়ে যাই। একটা সম্পর্ক তৈরি করার আগে আমরা মানুষটা কতটা সুন্দর সেটা আগে দেখি, কিন্তু তার ভেতরে কি গুণ আছে সেটা আমরা দেখতে চাই না। কোনো কাজকে নিজের ক্যারিয়ার বানানোর আগে তাতে কতটা নেম ফেম, কত টাকা আছে সেটা আগে দেখি, কিন্তু সেই কাজটা করে আমরা কতটা আনন্দে থাকব সেটা আমরা কখনোই দেখি না। এমনকি কোনো জিনিস কেনার আগেও অনেক ক্ষেত্রেই আমরা আশেপাশের লোক কি কিনছে সেটা দেখে কিনতে যাই, কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত সম্পর্কের মানুষটা ভেতর থেকে কেমন সেটা আগে দেখা। কোনো জিনিস কেনার আগে আমার সেটা সত্যিকারের দরকার আছে কি না সেটা দেখা। আর ক্যারিয়ার বানানোর ক্ষেত্রে সেই কাজটা করে আমি সারা জীবন কতটা খুশিতে থাকবো সেটা আগে দেখা। তাহলে আমরা সফল হওয়ার সঠিক রাস্তার খোঁজ পেয়ে যাব এবং আমাদের জীবনে সুন্দরভাবে চলতে শিখে যাব। আজকের এই শিক্ষক ও স্টুডেন্টের গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করুন। এমনই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়ান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে মোটিভেটেড। ধন্যবাদ।